আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, চমৎকার একটি ওয়েদার, রৌদ্রোজ্জ্বল পরিবেশ চারোদিকে। চারোদিকেই রৌদ্রোজ্জ্বল পরিবেশ। শীতকালে আসলে এরকম রৌদ্রোজ্জ্বল পরিবেশ থাকলে কিন্তু ভালো লাগে, রৌদ্রের মধ্যে খুব ভালো লাগে। আর একদমই যদি রোদ না ওঠে তাহলে কিন্তু খুব মুশকিল, ঠান্ডা, কনকনে ঠান্ডা পড়ে থাকে। তো কে কোন লোকেশন থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানাবেন। তো প্রতি লাইভেই কিন্তু আমি আমার ঠিকানাটা দিয়ে থাকি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি মোহাম্মদ বিপ্লব হোসেন, মুন্সিগঞ্জে আছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইলে।
তো টাঙ্গাইলের একটা বিশেষ কথা কিন্তু আছে, নদীচর খালবিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের টাঙ্গাইলের শাড়ি এবং টাঙ্গাইলের মিষ্টির কারণে টাঙ্গাইল জেলা যেন সারা দেশ ছাড়িয়েও এবং বিদেশেও পরিচিত। শুধু মিষ্টি এবং শাড়িতেই নয়, আমাদের টাঙ্গাইল মধুপুরের আনারসও কিন্তু খুবই বিখ্যাত। মধুপুরের আনারস যেটি কিনা সারা বাংলাদেশ সুনাম করা একটি ফল। তো মধুপুরে যদি কেউ যেয়ে থাকেন তো আপনাদের বলবো যে মধুপুরের জলছত্র বাজার থেকে ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারবেন আনারস কাকে বলে। আনারস আর আনারস অটোতে অটোতে ভ্যানে ভ্যানে একদম সাজিয়ে রাখছে। ওহ কি দৃশ্য! যাই হোক, নিজের জেলার সুনাম নিজের মুখেই নয়, এটা সবাই জানেন যে আমাদের টাঙ্গাইল কিসে কিসে বিখ্যাত, এটা নতুন করে বলার কিছু নাই, সবাই অবগত আছেন। তো আপনারা কে কোন লোকেশন থেকে লাইভটি দেখছেন কমেন্টস করে জানাবেন। হ্যালো, তো যারা লাইভে এই মুহূর্তে সংযুক্ত আছেন, আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটি কমেন্টস করে জানাবেন। যদিও এক্সট্রা কোনো মাইক্রোফোন ইউজ করা হয়নি, আর তার পাশাপাশি হচ্ছে কমেন্টস করে জানাবেন যে কে কোন লোকেশন থেকে দেখছেন, ভালো লাগবে, পরিচিত হওয়া যাবে। শেয়ার করবেন সবার সাথে লাইভটি। তো আমি এখন যে স্থানটিতে বসে আছি খুবই চমৎকার একটি স্থান, যদিও বাসার বারান্দাতে, তারপরেও খুব চমৎকার একটি স্থান। বারান্দা রৌদ্রোজ্জ্বল শীতকালীন পরিবেশের আশেপাশে সবুজে ঘেরা অমায়িক একটি পরিবেশ। আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখেন কত চমৎকার একটি পরিবেশ, তাই না? একদম সবুজে সবুজে ঘেরা খোলা একটা পরিবেশ, খোলামেলা, খুব চমৎকার। বুঝছেন? একদম সামনে কি সুন্দর সবুজের অরণ্য, একদম সবুজের অরণ্য। তো দূরে ও কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভে সংযুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন লোকেশন থেকে লাইভটি দেখছেন। তো লাইভে যদি আপনারা কমেন্টস না করেন তাহলে কিন্তু লাইভটা মজা হবে না। কমেন্টস করতে থাকেন। যেহেতু চমৎকার আড্ডাবাজি লাইভের এই শিরোনামটি বুঝতে পারছেন, এখানে আড্ডা না দিলে লাইভে সংযুক্ত হওয়ার দরকার নাই, চলে যান। আড্ডা দিতে চাইলে, কমেন্টস করতে চাইলে তাহলে লাইভে সংযুক্ত থাকুন।
আমার লাইভে আসলে তেমন বিশেষ কিছু বলার জন্য লাইভে আসি না। এখানে আসলে সবার সাথে একটু আড্ডা দেবো, জানবো কে কোথা থেকে লাইভ করতেছে, কেমন আছে, এই আর কি পরিচিত হওয়া কিন্তু। আশা রাখি লাইভে আস্তে আস্তে এক সময় শত শত, হ্যাঁ, হাজার হাজার অ্যাক্টিভ ভিউয়ার্স চলে আসবে, সে আশা নিয়েই কিন্তু বসে আছি। কারণ আমার দাদি বলতো, হ্যাঁ, তিল থেকে কিন্তু তাল হয়, ক্ষুদ্র ক্ষুদ্র সরিষা বিন্দু থেকে কিন্তু মহাসাগরও হয়ে যায়। হ্যাঁ, সুতরাং একটা সরিষা বিন্দুরও কিন্তু দাম আছে। একটা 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 করতে করতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হয়ে যায়। তা আপনাদের সাপোর্ট থাকলে আশা করি একদিন এই লাইভ ভিডিওতে হাজার হাজার ভিউয়ার্স সংযুক্ত হবে। আসলে লাইভে আসলে বেশ কিছু কথা বলা যায়। এখন কেউ যদি নতুন, আসলে ও বিষয়ে কথা নাই বলি, কেউ যদি নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন, কিছু দিক নির্দেশনা আছে, এগুলো এখন বলবো না, কারণ এগুলো বলার জন্য অন্য সময় লাইভ করব। এগুলো মূলত আজকে যে জন্য লাইভ করছি সেটা হচ্ছে আড্ডাবাজি। তো সবাই যদি কমেন্টস করেন, নিজের লোকেশনটা দেন, নিজেরা জানি, জানাশোনা হই, ফ্রেন্ড হবো, বন্ধু হব, এই জন্যই কিন্তু লাইভটা করা। তাছাড়া আগে তো আসলে বিশেষ কোনো কারণ আজকে নাই। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে আসার পরে একটু ফ্রি হয়েছি, ওই সময় কিন্তু আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি।
আসলে লাইভ করাটা ভালো। কেউ যদি পেজ খুলেন বা ইউটিউব চ্যানেল পেজ খুলেন কিংবা ইউটিউব চ্যানেল খুলেন, সাজেস্ট করি লাইভ করবেন। লাইভ করলে গ্রো হবে, লাইভ করলে সে আপনার চ্যানেল এবং পেজটি সবার মধ্যে ছড়িয়ে যাবে, ভালো, সেতে করে কিন্তু উপকার হয়। হ্যালো হ্যালো ভিউয়ার্স, বুঝতেই পারছেন সব কিছু। তবে একটা পাঠাই দাও বারান্দাতে, আসো।
এই যে আমার ছেলে আসতেছে, আজকে আমার ছেলেও আপনাদের সাথে লাইভে সংযুক্ত হবে, শাহরিয়ার তৌফিক। আসো আসো, এই আসতেছে, আসো আসো, ওঠো ওঠো। ওই যে আসা পড়ছে আমার শাহরিয়ার। আব্বা আসো, আব্বা আসো, আচ্ছা আব্বা। ওই যে এসে পড়ছে আমার বাবাই, বাবাটা এসে পড়ছে।
Tata.
Tata.
Da.
ও, এই যে আমার বাপ, বাপ নিয়েই সারাদিন ভালোই কাটে।
I.
ওই আঙ্কেল, বলো হ্যালো, হ্যালো আঙ্কেল, কেমন আছেন সবাই?
D. I. E.
হুম
E.
হুম বলো যে হ্যালো আঙ্কেল, কেমন আছেন সবাই?
Baba.
এই যে দেখো দেখো দেখো, ওই তোমাকে দেখা যায়। আবু, ওই আব্বু দেখো।
Ba. Apa. Ba.
হুম,
Mem. Taka.
টাকা কো টাকা কোথায়?
Taka. Taka.
ওই দেখেন টাকা বলে কোথায় থাকে?
Taka.
কো টাকা?
Ha.
টাকা দাও আমাকে, টাকা দাও। ওই দেখেন কেমন করে টাকা দেয়, আমাকে টাকা দাও তো। ওই দেখেন টাকা দিছে, এই পকেটে রেখে দিছে। হুম, বাহ বাহ, দাও টাকা দাও। দেখেন কেমন করে টাকা দেয়, এই যে টাকা দিতেছে।
দেখছেন আমার হাতের মধ্যে টাকা দেয়, টাকা দেওয়ার কয় যে পকেটে রেখে দাও। ছোট পোলাপান তাও টাকা চিনে গেছে। ওই যে ও দাদু। আমার সাথে তো ইমোতে কথা বলি ভিডিও কলে, তাই মনে করতেছে যে দাদুর সাথে কথা বলতেছি, তাই বলতেছে যে দাদু। কি কি? তোমার পকেটে দিয়ে দিছি। না না না। হুম। হুম। হুম।
Mom.
হুম। হুম।